আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভালো আছেন প্রিয় ভিউয়ার্স। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফগুডে নেটওয়ার্ক মার্কেটিং করার পর যদি কোনো মেম্বার আপনার ইনবক্সে নক দেয় কাজের বিষয় নিয়ে, তার সাথে কিভাবে কথা বলবেন, তাকে দিয়ে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাবেন। তো চলুন জেনে নিই কীভাবে আপনারা সেই কাজটা করবেন। কাজের জন্য আমি সরাসরি আমার ফেসবুকে প্রবেশ করতেছি। ফেসবুকে প্রবেশ করার পর আপনারা মেসেঞ্জারে ঢুকবেন। ঢোকার পরে একটা মেম্বার আপনাকে কাজের জন্য নক দিয়েছে যে আমি আসলে কাজটা কীভাবে করব, আমি কীভাবে আপনাদের কাজের বিষয় জানতে চাই, কীভাবে শুরু করতে হবে এই বিষয়টা জানতে চাই, আপনাদের কোম্পানির বিষয়ে জানতে চাই। তো তাকে সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, তার সাথে তাকে সালামটা বিনিময় করবেন, যেহেতু সালাম হচ্ছে মুসলমানের সম্মানের একটা প্রতীক। তো তাকে সালাম দিলেন, দেওয়ার পরে এখন উনি জিজ্ঞাসা করলো আসলে কাজটা কি। তো সর্বপ্রথম তাকে আপনারা জিজ্ঞাসা করবেন, আপনি কি আগে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন? হ্যাঁ, উনি যদি বলেন না করি নাই, তখন ওনাকে বলবেন আপনি কি লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের নাম শুনছেন? যদি বলেন না শুনি নাই, অথবা যদি বলেন হ্যাঁ শুনছি, তখন আপনারা দুই ধরনের তারা দুইভাবে তার সাথে কথা বলবেন। যদি বলেন না শুনি নাই, তখন তাকে আমাদের লাইফগুডের যে পোস্টার রয়েছে, যে আসলে আমাদের কোম্পানির পরিচিতি, তারপর এখানে কীভাবে কী পরিমাণ ইনকাম, এ বিষয়ে আমাদের প্রজেক্টের বিষয়ে যে পোস্টার রয়েছে এই পোস্টার দিয়ে দিবেন। এরকম লাইফগুড গ্লোবাল বিজনেসের পক্ষ থেকে যে আমাদের যে পোস্টার রয়েছে, সরকারি অনুমতি একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, কোম্পানির নাম Life Good Global Business platform. হ্যাঁ, আমাদের কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে সকল কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে কি কি কাজ রয়েছে, mobile recharge, drive offer, micro job, অঙ্ক করে কুইজ করে, রিসেলিং করে, cross line commission, welcome offer, website ad marketing করে ডলার ইনকাম, টিম গঠন করে প্যাসিভ ইনকাম, 5টি র্যাঙ্ক অর্জনের মাধ্যমে লিডারশিপ বোনাস, ফ্রি উমরা হজ করার সুযোগ, তারপর নিজস্ব পণ্য থাকলে ভেন্ডরশিপ নিয়ে ইনকাম, তো সকল বিষয়ে তাকে দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে আমাদের যে 20 জেনারেশন পর্যন্ত রেফার কমিশন দেওয়া হয় এ বিষয়ে তাকে দেওয়া হয়েছে যে প্রথম জেনারেশনে 80, দ্বিতীয় জেনারেশন 40, তৃতীয় জেনারেশনে 25, চতুর্থ লেভেলে 15, পঞ্চম লেভেলে 10, ষষ্ঠ থেকে দশম লেভেলে 4 টাকা, 11 থেকে 20তম লেভেলে 2 টাকা করে। সে সাথে আমাদের যে ইনকামের টাকা 250 টাকা হলেই সরাসরি নগদ বিকাশে যখন খুশি তখন তোলার সুযোগ রয়েছে। কীভাবে তুলবেন? বিকাশ নগদ রকেটে। তো এই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে। তারপর উত্তোলনের টাকা 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়। লাইফ গুড কোম্পানির যে সাপোর্টের যে নিশ্চয়তা, তার যে ইনকাম প্রুফ ও মোটিভেশনাল সাপোর্ট পেতে আমাদের যে অফিসিয়াল ফেসবুক টিম রয়েছে, গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারবেন। তো এই বিষয়টা যখন তাকে দেওয়া হলো, তারপরে সে যখন সম্পূর্ণ পোস্টটা পড়লো তখন তাকে জিজ্ঞাসা করবেন আপনি কি কি কাজটা করতে চান। যদি উনি কাজ করার আগ্রহ প্রকাশ করেন তখন তাকে আমাদের যে যুক্ত হওয়ার জন্য আমাদের যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের যে ভিডিওটা রয়েছে ভিডিওটা দিয়ে দিবেন। প্রত্যেকে আপনাদের যে রিদমিক কিবোর্ডটা ব্যবহার করবেন আপনাদের ফোনে এবং ক্লিপবোর্ডে এরকম পোস্টগুলো সেভ করে ক্লিপ করে রেখে দিবেন, তাহলে যে কোনো সময় আপনারা ওই পোস্টগুলো খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। তো আমরা অ্যাকাউন্টের রেজিস্ট্রেশনের যে ভিডিওটা রয়েছে তাকে আমরা সেই ভিডিওটা দিয়ে দিব। এই ভিডিওটা দেখেন এখানে রয়েছে, আমি বিস্তারিত আমি নিজে শিখিয়ে দিব। নিচে ভিডিও দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে জানাবেন পরবর্তী কাজ বুঝে নেওয়ার জন্য। অ্যাকাউন্ট করার সময় এই রেফার কোড ব্যবহার করুন। আমি আমার নিজের রেফার কোড দিয়ে দিয়েছি, আপনারা প্রত্যেকে আপনাদের নিজেদের রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন, আর কিছু করা লাগবে না। এখানে এটা যখন কপি করবেন, কপি করার সময় যখন মেসেজটা সেন্ড করবেন, পেস্ট করে বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের রেফার কোডটা চেঞ্জ করে নেবেন। তো দেওয়ার পর সে যখন বলবে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি, এখন আমার কাজ কী, তখন তাকে আমাদের যে অফিসিয়াল যে কাস্টমার গ্রুপটা রয়েছে এই গ্রুপে তাকে অ্যাড করে দিবেন। তো এখানে কিন্তু মূল কাজ, ওই মেম্বারটা অ্যাড করার পূর্বে অবশ্যই তাকে বলে দিবেন এই গ্রুপের রুলস কী, কাজ, এই গ্রুপে আপনাকে কেন অ্যাড করা হয়েছে, তো সকল কিছু জানিয়ে দেবেন। এখানে কোনো মেসেজ করা যাবে না, ইমোজি হাই হ্যালো কিছু দেওয়া যাবে না, এখানে কোনো প্রশ্ন করা যাবে না। হ্যাঁ, এখানে নাম, থিম, গ্রুপের কোনো কিছু চেঞ্জ করা যাবে না, কোনো কুইক রিয়াকশন চেঞ্জ করা যাবে না। কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে সরাসরি আমার ইনবক্স থেকে জেনে নেবেন। আমি যদি লাইনে না থাকি এই গ্রুপে অ্যাডমিন যিনি রয়েছেন তার কাছ থেকে জেনে নেবেন অবশ্যই।
আর গ্রুপে কোনো সময় মেসেজ করবেন না, কারণ এটা আমাদের বিজনেস গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে যারা যুক্ত হয়েছে তারা যাতে জানতে পারে আসলে লাইফগুডে যারা কাজ করতেছে তারা কি ইনকাম করতেছে কিনা, তারা কী পরিমাণে ইনকাম করতেছে, তাদের ইনকামের টাকা তারা উইথড্র দিতে পারতেছে কিনা, আমাদের কোম্পানির বিষয়ে আমাদের কোম্পানি কি সরকারি বৈধতা কী পরিমাণ রয়েছে, সরকারি লাইসেন্স আছে কিনা, এই সকল তথ্য তারা এই গ্রুপ থেকে জানতে পারবেন। তারপর আমাদের এখানে একটি কাস্টমার মিটিং হয়, ওই মিটিংয়ে যুক্ত আরও ভালোভাবে তারা জানতে পারবেন। এই জন্যই কিন্তু এই গ্রুপে অ্যাড করানো হয়েছে। যারা যারা যুক্ত হবেন তারা যেন এই গ্রুপটাকে তাদের ব্যক্তিগত গ্রুপের মতো ব্যবহার না করেন। এই সকল বিষয় গ্রুপটা রুলস থাকে জানিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার যে কাজটা সেটা হলো গ্রুপে অবশ্যই আপনার প্রতিদিন 3 থেকে 4টা ইনকাম সামারি পোস্ট থাকা লাগবে। এখন সেটা আপনি নিজের ইনকাম সামারি পোস্টে ইনকাম সামারি স্ক্রিনশট দিতে পারেন, অথবা আপনার অন্যান্য যে গ্রুপগুলোতে রয়েছেন সেই গ্রুপে যারা ইনকাম সামারি পোস্ট করতেছে সেগুলো ডাউনলোড করে তারপর পোস্ট কপি করে এখানে ছেড়ে দেবেন যাতে, এবং বলে দেবেন আলহামদুলিল্লাহ আজকের ইনকাম, গতকালকের ইনকাম, উইথড্র এরকম যে পোস্টগুলো রয়েছে এখানে ছেড়ে দেবেন। তো এইভাবে যদি আপনারা করতে পারেন, তো যখন ওই নতুন মেম্বারটা এখানে যুক্ত হয়ে যাবে, তারা যখন দেখবে যে এখানে যারা কাজ করতেছে, ইনকাম করতেছে, টাকা তুলতেছে, তখন কিন্তু ওই মেম্বারটা আর সময় নষ্ট করবে না, তারা খুব সহজে আর এটা ভেরিফাই করে আমাদের বিজনেস গ্রুপে যুক্ত হয়ে যাবে। তখন বিজনেস গ্রুপে তাদেরকে অ্যাড করে দেবেন, আমাদের বিজনেস মেম্বার হিসেবে যুক্ত করে দেওয়ার পর তাকে আমাদের যে বিজনেস মিটিং হয়, মিটিংয়ে তাকে যুক্ত করায় দেবেন। তারপর এখানে welcome অফারের যে ভিডিওগুলো রয়েছে 10টা সেকশনের ভিডিও দেখে কমপ্লিট করতে করবে বলবেন এবং তাকে কাজটা কীভাবে শুরু করবেন এই বিষয়টা আপনি তাকে শিখিয়ে দেবেন। তো এইভাবে একটা নতুন মেম্বারকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন থেকে শুরু করে ভেরিফাই পর্যন্ত করানোর পর তাকে আপনার 2 থেকে 3 দিন সময় দিলেই ওই মেম্বারটা কিন্তু কাজটা শুরু করতে পারবে। এবং তারা যে স্বপ্ন নিয়ে এখানে আসছে যে এখানে আসলে যে ইনকাম করবো কীভাবে এই বিষয়টা যখন সে বুঝতে পারবে তখন তাকে আর বেশি কিছু আপনার বোঝানো লাগবে না। তো এইভাবে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ লাইফগুড থেকে আপনারা আপনাদের সফলতার যে স্বপ্ন নিয়ে আসছেন এই সফলতার স্বপ্ন এখান থেকে আপনারা পূরণ করতে পারবেন, আপনার সকল স্বপ্ন এখান থেকে পূরণ করবেন। তো সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
2400।